শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই দেখো, আজকে সকাল সকাল উঠে দেখো পুজোর জন্য ফুল আনতে যাচ্ছে। আর কি পুজো হচ্ছে, কোথায় পুজো হচ্ছে অবশ্যই তোমরা জানতে পারবে। এই জন্য তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো ফুল কিনে কিন্তু আমি এনেছি। আর হচ্ছে সেখানে গিয়ে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এত ভিড় ছিল কি আর বলবো। আর একা একা গিয়েছিলাম, হাতে দুটো ব্যাগ ছিল, তো ভিডিও করতে পারিনি। তো সমস্ত বাজার কমপ্লিট করে নিয়ে এসেছি, তারপর ঠাকুরদাদার কাছে এনে দিয়েছি। দেখো তো ঠাকুরদাদা বলছে খুব সুন্দর হয়েছে বাজারগুলো একদম। তো ঠাকুরদাদা সব কিছু বের করে সাজিয়ে নিচ্ছিল। আর এইখানে আমি হচ্ছে দুবলা বেছে দিচ্ছিলাম, তারপরে হচ্ছে ফলগুলো কিন্তু সুন্দর করে একদম ধুয়ে কেটে দেবো আর কি। তো এখানে বসেছিলাম, আর হচ্ছে ঠাকুরদাদা গুছিয়ে নিচ্ছে এদিকে, ওই যে দেখো সুন্দর করে আসন সাজিয়ে নিচ্ছে। তো সাজানো হয়নি, মাত্র শুরু করা হয়েছে সাজানো। তো একটা পুজোর কিন্তু খুবই অনেক কাজ থাকে, ছোট হোক আর বড় হোক, তো নিয়মকানুন কিন্তু ঠিকই করতে হয়, একদম সঠিকভাবে নিয়মকানুনগুলো করতে হয় পুজোর।
হয় দিদি, একটু বিছানি।
এই যে দাদা বাতাসে তোমার আমাদের। এই যে দাদা, এই দেখো, দেখে কো, নিচে নামিস না, দেখে কো। হ্যাঁ, জল শঙ্খ আছে তো কাকি, জল শঙ্খ আছে। সুমির মন থাকতেছে না, তাই ওই একবার সবটা বলের মধ্যে দিলে হইলেনি। আমি গেছিলাম।
তো বন্ধুরা দেখো সব কিছু কিন্তু একদম গোছানো সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন হচ্ছে পুজোটা শুরু করে দেবে। তো তার জন্য হচ্ছে দেখো আমার যা আর হচ্ছে দেবর এসে বসে গেছে। তো ওদের হচ্ছে পূজা, ওরা পুজোটা করছে, তো ওরা পুজো শুনবে তো বসে। এই দেখো এখন হচ্ছে ঠাকুরদাদা মন্ত্র পাঠ করছে, আর ওরা হচ্ছে ঠাকুরদাদার সাথে সাথে মন্ত্রগুলো বলছে আর কি। তো আমরা বসে বসে পুজো শুনছিলাম আর কি। তো প্রথম হচ্ছে গুরু পূজা হচ্ছিলো। তো তারপর দেখো একটু নিচে নেমে আসলাম, ওটা হচ্ছে তিনতলাতে পূজা হচ্ছিলো। তো একদম নিচে নেমে এসেছি। তো আমার একটা ভাসুর দাদা আছে, সে হচ্ছে দেখো সুন্দর রান্না করতে পারে। তো দেখো এখানে খিচুড়ি রান্না করছে, আর একটা নাড়া তরকারি সে আগেই রান্না করেছে। তো রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল আর কি। সে খুব সুন্দর রান্না করতে পারে আসলে। তো এখানে কিন্তু পুজোটা চলছে, পুজো কিন্তু এখনও শেষ হয়নি, শুধু একটা পুজো শেষ হয়েছে, গুরু পুজোটা। তো এখন হচ্ছে নারায়ণ পূজা শুরু হবে, তার জন্য হচ্ছে ঠাকুরদাদা আবার সব কিছু গুছিয়ে নিচ্ছে, আমিও সাথে দেখে গুছিয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু উপাসেই মানে উপাস রেখেছি, সকাল থেকে উপবাস আমি, তো উপোস থেকেই সব কিছু কাজ করছিলাম, পুজোর কাজ। আর বিশেষ করে পুজোর কাজ কিন্তু উপোস থেকেই করতে হয়, এটা তো সবাই জানো তোমরা।
আর দেখো বাচ্চাগুলো কি মজা করছিল, সবাই ফুল দিয়ে ঢেলাঢেলি করছিল। তো এখানে কিন্তু পুজো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এই যে যজ্ঞ করার জন্য ঠাকুরদারা সব রেডি করে নিচ্ছে। আর দেখো যজ্ঞ কিন্তু হয়ে গেছে, তো সবাইকে একটু যজ্ঞর ফোঁটা দিয়ে দিচ্ছিল এই যে। আর সবাই কিন্তু এখানে উপোস আছে আর কি, যারা যারা যজ্ঞর ফোঁটা দিচ্ছিল সবাই উপোস করেছে। তো দেখো পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সব কিছু প্রসাদগুলো একদম সরিয়ে নেব, নিয়ে তারপরে সবাইকে একটু করে প্রসাদ আর কি দিয়ে দিব, ফল প্রসাদ। তো এখানে দেখো আমি প্রসাদগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে যারা হচ্ছে একটু দূরে থাকে আর কি, আসেনি, তাদের জন্য একটু পলিতে ভরে ভরে ফল প্রসাদগুলো দিচ্ছিলাম। আর হচ্ছে নাবড়া প্রসাদ, তারপরে হচ্ছে খিচুড়ি প্রসাদ যেগুলো ছিল আর কি, সেগুলো দেওয়া হয়েছে। তো দেখো এখানে কিন্তু সবাই যে প্রসাদ খেয়ে নিচ্ছে। আর আগে কিছু মানুষ খেয়েছে, তাদের তো হচ্ছে ভিডিও করা হয়নি, কে ভিডিও করে বলো, কারণ হচ্ছে আমি তো কাজ করছিলাম, বেড়ে কুড়ে সব কিছু দিচ্ছিলাম আর কি, এই জন্য ভিডিও করা হয়নি। আর আমার ছেলে আছে ঠিক, ও তো খেলাধুলায় একদম মজা নিয়েই মত্ত আছে সবার সাথে। তো এই যে দেখো সবাই বসে সুন্দরভাবে একসাথে বসে সবাই মিলেমিশে খাওয়া হচ্ছিলো আর কি, খাচ্ছে। তো আমি খাইনি, আমি খাবো আর কি। তো এরপরেই দেখতে পাবে যে আমি খাচ্ছিলাম আর কি। তো আমি আর আমার হচ্ছে যা আর হচ্ছে আমার কাকি শাশুড়ি, এরা তিনজন হচ্ছে পরে খেয়েছি। তো এই যে দেখো খাচ্ছিলাম আমি, তো আমার একটু হালকা ঝাল লেগেছিলো, এই জন্যই কিন্তু আমি একটু সুচ পাচ্ছিলাম। তবে রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টফুল হয়েছিল রান্নাটা। ছেলে মানুষ হলে কী রান্নাটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর নিরামিষ আর খিচুড়ি রান্নাটা খুবই সুন্দরভাবে করেছে। তো এই যেখানে দেখো আমিও খাচ্ছিলাম, তারপরে হচ্ছে আমার যাও কিন্তু খাচ্ছিলো পাশে বসে, এই যে তো খাচ্ছিল। তো যাই হোক, আজকে সারাদিন কিন্তু ভালোই কাটলো, খারাপ না, সারাটা দিন সুন্দরই কাটলো। পূজা সবাই এসেছিলো। আর এখানে দেখো খাবার দাবার শেষে সবাই কিন্তু চলে গেছে। তো দেখো আমি রয়ে গেছি, তো আমিও যাবো, তো একটু বসে গল্প করছিলাম আর কি। তো ওদের সাথে একটু বসে গল্প আড্ডা করলাম, করে তারপরে কিন্তু আমিও সন্ধ্যার সময় চলে গিয়েছি আর কি। সন্ধ্যার একটু আগে গিয়েছি আমি বাসায় বলে। তো এই যেখানে একটু বসে একটু কথা বলছিলাম। তো তারপর দেখো আমি কিন্তু বাসায় চলে এসেছি। আর কিছু থালা বাসন বের করা হয়েছিল, সেগুলো হচ্ছে আমি একটু এই যে শোকেসের ভিতরে আবার রেখে দিলাম, এই যে দেখতে পাচ্ছ।
শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো সকাল থেকে নিয়ে অনেক যে ব্যস্ততার মধ্যে কাটালাম, কারণ হচ্ছে জায়ের বাসায় পুজো হলো, তো পুজোর সমস্ত বাজার ঘাট, তারপরে হচ্ছে শুধু পুজোর বাজারটাই আর কি। আজকে আবার ফুল ফল সব কিনে নিয়ে ওদের বাসায় গিয়ে মানে পুরো পুজো কমপ্লিট করে দিয়ে তারপরে হচ্ছে বাসায় ফিরে এসেছি আর কি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় এসে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেস্ট করলাম, কাজ করলাম, করে রাত্রে হচ্ছে রুটি বানালাম, কারণ ভাত আর রান্না করিনি। তো রাত্রে রুটি করলাম, ডিম ভাজা হলো, আর টমেটো দিয়ে একটু সালাদ বানিয়ে দিলাম শিবাকে আর ওর বাবাকে। আমি খাইনি, কারণ যেহেতু আমি আজকে উপাস ছিলাম নারায়ণ পুজোর, তো এই জন্য আর আজকে আমি আর কোনো আমিষ জাতীয় কিছু খাইনি। তো আমি একটা রুটি খেয়েছি শুধু। তো এখন হচ্ছে এখন বাজে হচ্ছে রাত 10:30, 10:30 একটু বেশি বাজে।
তো ভিডিওটা শেষ করার আগে একটু তোমাদের সাথে কথা বললাম, আমি কি যে দেখি একটু কথা বলি তোমাদের সাথে। তোমাদের সাথে কথা না বললে কেমন যেন একটু লাগে, কারণ তোমরা আমার পরিবারের একজনই হয়ে গেছো। তোমরা আমাকে অনেক ভালোবাসছো, অনেক সাপোর্ট করছো, আমি খুব খুশি তোমাদের ভালোবাসা পেয়ে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এবং আজকে সারাদিনের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু সুন্দর ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, জানিয়ে দিতে ভুলো না। তো আজকের জন্য শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।